আর একটাও এরকম নতুন রকমের ভিডিও আপনার সামনে বলছি যে আপনাকে আদতে বোঝে না তার কাছে আপনি যতই নিজেকে ব্যাখ্যা করতে যান তাতে কোনো ফায়দা নেই আপনি যতই তার কাছে নিজেকে নিজের অনুভূতিকে ব্যাখ্যা করেন না কেন সে সেটা বুঝেও এমনকি দেখেও না দেখার ভান করে এড়িয়ে যাবে যে বোঝার সে আপনাকে এমনিই বুঝবে তার কাছে কোনো ব্যাখ্যার তো প্রয়োজন নেই যারা আপনাকে চেনে না বা জানে না ঠিক তাদের কাছেই ব্যাখ্যার প্রয়োজন হয় একটু খেয়াল করুন আপনাকে অবহেলা ঠিক তারাই করে যারা আপনার প্রতি অনাগ্রহী উদাসীন এমনকি আপনার প্রতি যাদের কোনো আগ্রহ নেই আপনার প্রতি যার আগ্রহ আছে সে আপনাকে ভালোবাসে এমনকি আপনাকে গুরুত্ব দেয় সে আপনাকে কসমিন কালেও অবহেলা করবে না সে আপনাকে আরও জানতে চাইবে বুঝতে চাইবে এমনকি আপনি পাত্তা না দিলেও আসলে মানুষ যে বোঝে না তা নয় মানুষ ঠিকই বোঝে শুধু আপনাকে বোঝে না বুঝতে চায় না একটু অবোধ শিশুও তাকে কেউ ভালোবাসলে দিব্যি বুঝতে পারে কোনটা ভালোবাসা এবং কোনটা অনাদর বুঝতে পারে কেউ সব বুঝেও যখন আপনার অনুভূতিকে মূল্য দেয় না আপনাকে অবহেলা করে আপনাকে গুরুত্বহীন সে আসলে আপনার প্রতি অনাজ যে ব্যাপারটা আপনাকে যন্ত্রণা দেয় যে আপনাকে ভালোবাসে সে কখনো আপনার প্রতি উদাসীন হতে পারে না আপনার কষ্ট হচ্ছে দেখো চুপ করে বসে থাকতে পারে না পৃথিবীতে প্রত্যেকটা মানুষই তার ভালোবাসার মানুষটার কষ্ট লাঘব করার জন্য নিজের সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রাখে যেখানে নিজেই বুঝতে পারছেন একটা মানুষ আপনার প্রতি সামান্য আগ্রহ দেখাচ্ছেন না সে আপনাকে আদতে বুঝতে পারবে মনে হয় না একটা মানুষ আপনাকে ভালোবাসে তার কাছে আবার কিসের ব্যাখ্যা তার প্রতি আপনার সমস্ত অনুভূতি আবেগ আকুতি এবং ভালোবাসাই তো সবচাইতে বড় প্রমাণ এইসব দেখেও যে আপনাকে এড়িয়ে চলে দিনের পর দিন কথা না বলে থাকে সময় না দিয়ে থাকতে পারে আপনাকে বিন্দুমাত্রা বোঝার চেষ্টা করে না সে আপনাকে ভালোবাসে i